ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও মডেল কেয়া পায়েল সারা বছরই ব্যস্ত থাকেন কাজ নিয়ে। নতুন খবর হলো, লাস্যময়ী এই অভিনেত্রীর ব্যস্ততা আরও বেড়ে যাচ্ছে, যুক্ত হচ্ছেন ব্যবসায়। সব ঠিক থাকলে আগামী দশ জুলাই উদ্বোধন হবে তার স্বপ্নের প্রতিষ্ঠান Pearl by Payel makeover and স্যালনের। এ প্রসঙ্গে গণমাধ্যমকে কেয়া বলেন, দর্শকদের ভালোবাসায় অভিনয়ে আমার অসম্ভব ব্যস্ত সময় কাটছে। আর এমন ব্যস্ততার মধ্যেই নাম লেখাচ্ছি মেকওভার অ্যান্ড স্যালন ব্যবসায়, কারণ আমি চাচ্ছিলাম অভিনয়ের পাশাপাশি আমার আরও একটি নতুন পরিচয় হোক। তিনি আরও বলেন, যেহেতু ব্যবসার এই সেক্টরটা আমার খুবই পছন্দের, সেহেতু শুরু করা। সবাই দোয়া করবেন। প্রসঙ্গত, এই মুহূর্তে বেশ কিছু নাটকের কাজ রয়েছে কেয়া পায়েলের হাতে। শিগগিরই তিনি সেগুলোর শুটিং শুরু করবেন, পাশাপাশি সামলাবেন নতুন ব্যবসা প্রতিষ্ঠানও।